এই যুব সমাজের উদ্যোগে এবং মসজিদ কমিটির পক্ষ থেকে এমন একটি বাগানের ব্যবস্থা করা হয়েছে, যেই বাগানের ব্যাপারে বলা হয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই বাগানে যারা এসেছে তাদের চতুর্পাশে আল্লাহ রাব্বুল আলামিন হাফাতহুমুল মালাইকা, যারা এখানে আগমন করেছে তাদেরকে ফেরেশতারা বেষ্টন করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই মজমা নিয়ে আল্লাহ তাআলা তার নৈকট্য ফেরেশতাদেরকে নিয়ে গর্ববোধ করতেছিলেন, করতেছেন যে তোমরা তো চেয়েছিলে তাদেরকে দুনিয়াতে না পাঠাইতে, আজকে দেখো তারা আমার গুণ কীর্তন করার জন্য, শোনার জন্য সবচেয়ে যারা গুনার দিকে ধাবিত হওয়ার কথা বেশি তাদের উদ্যোগে এই মাহফিলের আয়োজন করা হয়েছে। এবং তাকিয়ে দেখো কত মানুষ এখানে বসে আছে দ্বীনের দুটা কথা আলোচনা শোনার জন্য। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতাদের সামনে গর্ব করে বলেন, এদেরকে তো তোমরা তৈরি করতে বানাইতে নিষেধ করেছিলে, আজকে তারা যে এখানে জমা হয়েছে তোমরা সাক্ষী থাকো, আমি এদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমি কোরআনের থেকে অসংখ্য আয়াত থেকে দু চারটা আয়াত তেলাওয়াত করেছি এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রায় দশ লক্ষ হাদিস থেকে দুটি হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। চেষ্টা করব আল্লাহ তাআলা যেন এই বিষয়ের উপরে আপনাদেরকে দু চারটা কথা বলার নিজের ফায়দার জন্য, এই কথাগুলো যে বলবো যেন প্রথম আমার ফায়দা হয়, এরপরে উপস্থিত যিনারা আছেন তাদের ফায়দা হয়, এবং মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে পর্দার আড়ালের মা বোনেরা আছেন তাদের যেন উপকার হয়, ফায়দা হয়, এবং এই কথাগুলো শোনার দ্বারা যেন এলাকার মধ্যে আল্লাহ তাআলা রহমত নাজিল করেন এবং এলাকা থেকে আল্লাহ তাআলা বালা মুসিবত দূর করে দেন। সকলের কাছে দোয়া কামনা করি। আমি যে দুটো আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তার কোরআনের প্রথম আয়াত, যেটা এখানে কোরআনের নুসখা হিসাবে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ তাআলা প্রথমে আপনাকে আমাকে জানিয়ে দিয়েছেন, বুঝার জন্য ভালো করে কথাগুলো শোনার চেষ্টা করি। প্রথম আল্লাহ তাআলা আপনাকে আমাকে জানিয়েছেন, এই কোরআনের মধ্যে আমি যা কিছু বলেছি শুরু থেকে শেষ পর্যন্ত একটি হরফ নয়, একটি নুক্তা নয়, যা কিছু বলেছি আমি এর মধ্যে কোনো সন্দেহ নাই। বলেন সুবহানাল্লাহ, কোনো সন্দেহ নাই যে আল্লাহ তাআলা বললেন এই কিতাবের মধ্যে আমাদেরকে সঠিক পথে চলার জন্য আল্লাহ তাআলা আসমান থেকে যে ঐশী গ্রন্থ, মহাগ্রন্থ, আমাদের চলার পাথেয় এই কোরআন যে নাজিল করেছেন, কোরআনের প্রথম সূরা যেটা সূরাতুল বাকারা, এই সূরাতুল বাকারার প্রথম এবং দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, এই আয়াত, এই কোরআন আমি নাজিল করেছি, এই কোরআনের মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই। বলেন সুবহানাল্লাহ। এরপরেই আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার আরেকটু পরে গিয়েই উল্লেখ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিনের মধ্যে আঠারো হাজার মাখলুকাত তৈরি করেছি। আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং উত্তম জাতি হিসাবে তৈরি করেছি আমি মানুষকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যত মাখলুক দুনিয়াতে পাঠিয়েছেন এর মধ্যে সর্বশ্রেষ্ঠ কে বলেন তো? বলেন সবাই আমার সাথে একটু কথা বলার চেষ্টা করবেন। কাকে তৈরি করেছেন আল্লাহ তাআলা? মানুষকে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আপনার আমার জন্য বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে আমি মানব জাতিকে তৈরি করলাম। এই মানব জাতিকে যখন আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে পাঠানোর জন্য তৈরি করলেন, পাঠানোর জন্য নিয়ত করলেন, ইচ্ছা করলেন, ফেরেশতাদের সাথে যখন মশওয়ারা করলেন, ফেরেশতারা তখন বলেছিল, না না, এদেরকে পাঠায়েন না, এরা এখানে গিয়ে বিভিন্ন প্রকারের জুলুম, নির্যাতন, অত্যাচার করবে, রক্তপাত ঘটাবে, সুতরাং আপনি তাদেরকে পাঠায়েন না।
আল্লাহ রাব্বুল আলামিন তখন সমস্ত মাখলুককে জমা করে, ফেরেশতাদেরকে জমা করে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর আঠারো হাজার মাখলুকাত যে তৈরি করেছেন, আঠারো হাজার মাখলুকাতের নাম বলার জন্য ফেরেশতাদেরকে বললেন। তখন ফেরেশতারা বলে, কিভাবে সম্ভব? সমস্ত নামগুলা বর্ণনা করা কিভাবে সম্ভব? আমাদের পক্ষে তো সম্ভব নয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, হে আদম, তুমি যাও, তুমি তাদের সামনে যতগুলা মাখলুক আমি তৈরি করেছি সমস্ত মাখলুকের নামগুলা তুমি তাদের সামনে বর্ণনা করো। আল্লাহর নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত মাখলুকের সামনে সেদিন এক এক করে আঠারো হাজার মাখলুকাতের নাম শোনায় দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইলেন যে আসমান জমিনের মধ্যে আমি যতগুলো মাখলুক তৈরি করেছি তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো মানব জাতি। আর মানব জাতি সৃষ্টি করার উদ্দেশ্য আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আসমান জমিনের মধ্যে আমি আঠারো হাজার মাখলুকাত যে তৈরি করেছি তার মধ্যে মাত্র দুইটি মাখলুককে আমি আল্লাহর ইবাদতের জন্য তৈরি করেছি, আর বাকি সমস্ত মাখলুককে আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষ এবং জিন জাতির খেদমতের জন্য, কাজের জন্য, তাদের সহযোগিতা করার জন্য তৈরি করেছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত প্রাণীর উপরে, সমস্ত মাখলুকের উপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সর্বশ্রেষ্ঠ এটা প্রমাণ করলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন সমস্ত মাখলুকের উপরে তোমাকে শ্রেষ্ঠত্ব আমি দান করেছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের অন্য এক জায়গায় স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গায় ঘোষণা করেছেন কোরআনের, আমি সর্বপ্রথমই বলেছি কোরআনের প্রত্যেকটা আয়াত হলো সত্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা রাইবা ফীহ, এই কোরআনের মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ নাই যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য শ্রেষ্ঠত্ব ঘোষণা করে কোরআনের আয়াত নাযিল করলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার ব্যাপারে ঘোষণা করলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল।
এই আয়াতের তরজমা হলো যে এরা হলো চতুষ্পদ জন্তু, তার চেয়েও নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। এবার কথাটা বোঝার চেষ্টা করি। এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের ব্যাপারে বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে উৎকৃষ্ট, সবচেয়ে উত্তম করে আমি তোমাকে তৈরি করেছি। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বললেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। এই বিষয়টা কি বোঝার দরকার আমাদের। আসলে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে এত ক্ষমতা দিয়ে তৈরি করেছেন, এত মেধা দিয়ে, শক্তি বুদ্ধি দিয়ে তৈরি করেছেন, অন্য কোন মাখলুককে আল্লাহ রাব্বুল আলামিন এত মেধা বুদ্ধি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেন নাই। একটা দৃষ্টান্ত শুনেন, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হুদহুদ পাখি বিলকিসের দরবারে গিয়েছিল, রানী বিলকিস, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বড় বাদশা ছিলেন, আল্লাহর নবী ছিলেন, আর কত বড় বাদশা ছিলেন এটা বর্ণনা করতে গেলে তো অল্প সময়ে সম্ভব না। শুধু এতটুকু বলি, তার একটা সিংহাসন ছিল, সেই সিংহাসনের মধ্যে বারো হাজার ফ্যামিলি এক সময় অনায়াসে বসবাস করতে, বলেন সুবহানাল্লাহ। আর এই বারো হাজার ফ্যামিলি নিয়ে শুধু তিনি বলতেন চলো অমুক জায়গায় যাব, তো প্লেন যেমন আকাশে উঠতে থাকে, এই বারো হাজার ফ্যামিলি সহ এই সিংহাসন উড়ে চলে যেতেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হুদহুদের খবর নিল, দেখলো যে হুদহুদ তার সামনে নাই। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সমস্ত মাখলুকের ভাষা বোঝার যোগ্যতা দান করেছিলেন। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হুদহুদের খবর নিল, হুদহুদ পাখি তখন রানী বিলকিস ওই সময় আরেক অঞ্চলের সে রাজত্ব কায়েম করেছিল, সে অগ্নি পূজক ছিল, তার খবর নেওয়ার জন্য সেখানে গিয়েছিল। রানী বিলকিসের পক্ষ থেকে যখন এই খবরটা নিয়ে আসলো, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, হুদহুদ তুমি কোথায় গিয়েছিল, কোথায় গিয়েছিলে তুমি? তখন এই হুদহুদ পাখি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে রানী বিলকিসের ব্যাপারে সম্পূর্ণ খবর দিতেছিল। লম্বা ঘটনা।
এই খবর যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেওয়া হলো, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে মুসলমান হওয়ার জন্য পয়গাম পাঠাইলো আর এই খবর পৌঁছায় দিল, যদি নাকি তুমি আমার দাওয়াত পেয়ে ফিরে না আসো, তোমার উপরে আমার সৈন্যবাহিনী প্রেরণ করা হবে। রানী বিলকিসের কাছে যখন এই সংবাদ গিয়ে পৌঁছেছিল, তখন তার সভাসদ নিয়ে সে পরামর্শ করতেছিল। তখন সকলেই পরামর্শ দিল, এত বড় রাজ্যের মোকাবেলায় আপনি আমাদেরকে যে কাজ করার জন্য বলবেন সেই কাজই আমরা করব। কিন্তু রানী বিলকিস জানতো আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ইযা দাখালু ফিহা আফসাদুহা, যখন কোন এলাকায় তিনি আক্রমণ করেন যান, ওই এলাকা তছনছ করে দেন, এত বড় ক্ষমতার অধিকারী তিনি। এই খবর শুনে রানী বিলকিস বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে কিছু হাদিয়া পাঠায় দিল। তার মধ্যে সাতটা স্বর্ণের ইট ছিল। এই খবর যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পৌঁছলো, যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই হাদিয়া পাঠাইতেছে, এই খবর যখন পৌঁছলো, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সাতাইশ কিলোমিটার পর্যন্ত এক রাতের মধ্যে এই জিনদের মাধ্যমে, দাউদের মাধ্যমে সাতাইশ কিলোমিটার পর্যন্ত স্বর্ণের রাস্তা বানায় দিলেন, ইট দিয়ে বানায় দিলেন। ওই প্রথম দিয়ে সাতটা ইটের জায়গাকে ফাঁকা রেখেছিলেন, যাতে করে যারা হাদিয়া নিয়ে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে আসতেছে, যাতে তারা বুঝতে পারে যে এই বাদশার কোন অবস্থা। যখন রানী বিলকিসের এই দলটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে আসলো, তো দেখে যে সাতাইশ কিলোমিটার যখন ঢুকতেছে, প্রথমে সাতটা ইটের জায়গা হলো ফাঁকা। সুলাইমান আলাইহিস সালাম চিন্তা করলেন, তাদেরকে বুঝাইলেন, যদি এখন সাতটা ইট হাদিয়া নিয়ে আসে, ওই যে পিছনে সাতটা জায়গা ফাঁকা রয়ে গেছে, সাতটা ইটের জায়গা, তারা চিন্তা করলো যে যদি এই ইটগুলো হাদিয়া নিয়ে যায় তাহলে বলবে যে এই ইটগুলো এখান থেকে চুরি করে নিয়ে আসা হয়েছে। এরপরে যখন তারা আসলো, আসার পরে ওই সাত ইট আর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত পৌঁছে নাই, ওই ওখানে সাতটা ইটকে বিছিয়ে তারা ফিরে গেল। রানী বিলকিসকে খবর দেওয়া হলো যে এটা আপনার হাদিয়া গ্রহণ করার বাদশা না। তাড়াতাড়ি রানী বিলকিস তার সমস্ত সদাসদ নিয়ে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে চলে আসলো। আমার এত লম্বা ঘটনা বলার উদ্দেশ্য না, এখন যে কথাটা বলবো এই কথাটা বলার জন্য আমি একটু পিছন থেকে কথাটা বললাম।
বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কাছে আল্লাহর মাধ্যম থেকে ওহী পাঠানো হলো, খবর পৌঁছানো হলো, বিলকিস আসতেছে আপনার দরবারে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা করলেন, রানী বিলকিসের একটা শিক্ষা দেওয়া দরকার। কিভাবে শিক্ষা দিবে? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে ছিল অনেক বড় বড় দেও, যারা নিজেদের শক্তিকে ব্যবহার করে এক এক এলাকাকে একসাথে নিয়ে যেতে পারত। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা করলেন যে কে পারবা বিলকিসের পুরা প্রাসাদটাকে, আমার রাজ্যটাকে আমার দরবারে নিয়ে আসতে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোষণা অনুযায়ী এক দেও দাঁড়াইলো, ইফরিতুম মিনাল জিন, জিনদের থেকে ইফরিত মানে দেও যাকে বলা হয়। আমাদের এলাকায় মাঝে মাঝে অনেকে দেখে এই গাছ থেকে আরেক গাছে লম্বা পা হয়ে দাঁড়িয়ে আছে, অনেক সময় দেখা যায় আসমান পর্যন্ত তার পা। ক্বালা ইফরিতুম মিনাল জিন আনা আতিকা ক্বাবলা আন ইয়াকুমা মিন মাকামিক, যে আপনি যেখানে বসে আছেন, যেই মজলিস নিয়ে বসে আছেন, এই মজলিস থেকে ওঠার পূর্বেই আমি আপনার কাছে এই রানী বিলকিসের পুরা প্রাসাদটাকে নিয়ে আসব। মজলিস চলতে হলো সকাল দশটা থেকে নিয়ে জোহর পর্যন্ত। এই কথাটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পছন্দ হলো না। এখন যে কথাটা বলবো, আপনাকে আমাকে আল্লাহ তাআলা কত ক্ষমতা দিয়ে তৈরি করেছে, কত সম্মান দিয়ে সৃষ্টি করেছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কথাটা পছন্দ না হওয়াতে সবাইকে ডেকে বললেন, কে আরো দ্রুত এই তার প্রাসাদটাকে পুরা এলাকা সহ আমার কাছে নিয়ে এনে দিবে। একজন মানুষ দাঁড়ায় বলল, ও তিয়ামিন ইলম, যাকে কোরআনের ইলম দেওয়া হয়েছে, যাকে আল্লাহ তাআলার ইলম দেওয়া হয়েছে। একজনে দাঁড়ায় বলল, আমি আপনার নিকটে রানী বিলকিসের পুরো এলাকাটাকে আপনার চোখের পলকে আমি আপনার সামনে উপস্থিত করে দেব। বলেন সুবহানাল্লাহ। কতক্ষণ সময়? চোখের পলকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখ খুলে দেখে তার সামনে রানী বিলকিসের পুরা প্রাসাদ এখানে উপস্থিত করা হয়ে গেছে, পুরো এলাকা তার সামনে উপস্থিত হয়ে গেছে। এইখানে আমার যে কথাটা, এই পুরা অঞ্চল সহ এই চোখের পলকে রানী বিলকিসের পুরো এলাকাকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে উপস্থিত করেছিল কে বলেন তো? মানুষ, অন্য কেউ না। বেশিতে বেশি যদি হয় তিরিশ হাত লম্বা হবে বা ষাট ফুট লম্বা হবে এই মানুষটা।
ষাট ফুট লম্বা মানুষ এই মসজিদ উঁচা করতে পারবো? কি বলেন? এই মসজিদ উঁচা করতে পারবো? মসজিদ উঁচা করতে পারবো না। রানী বিলকিসের এখনো বিভিন্ন রেটের মধ্যে দেখা যায় বিশাল এলাকা জুড়ে তার প্রাসাদ ছিল এবং তার রাজমহল ছিল। এক মুহূর্তের মধ্যে একজন মানুষ পুরা প্রাসাদটা নয়, শুধু তার পুরো এলাকাকে এখানে উপস্থিত করে দিল। তাফসীরের মধ্যে লেখে, তাফসীরে জালালাইনের হাসিরের মধ্যে কথাটা আছে যে এই ব্যক্তির কাছে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ইলম দান করেছিলেন, এমন একটা শক্তি তাকে দান করেছিলেন, মানবরূপী এই এই লোকটাকে তার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরত দিয়ে, তার ক্ষমতা দিয়ে মানুষকে ভালোবেসে এই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পুরা প্রাসাদটাকে, পুরা এলাকাটাকে তার সামনে উপস্থিত করে দিলেন। সুবহানাল্লাহ। মানব জাতির ক্ষমতা, মানুষের ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন অসীম দান করেছেন, অসীম। এমন কোন কাজ নাই মানুষে করতে পারে না যদি মানুষ ইচ্ছা করে আর মাওলার সাথে শরীক করে। আল্লাহ রাব্বুল আলামিন যে আল্লাহ রাব্বুল আলামিন আমার একমাত্র রব, এই কথাটা যদি নাকি সে নিজেকে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে এমন এক ঐশী শক্তি দান করবেন যে শক্তির মাধ্যমে সারা পৃথিবী বিজয় করা সম্ভব। কি বলেন, ঠিক কিনা? চিন্তা করে দেখেন, রোম পারস্য কত বড় শক্তি ছিল, আর এই খেজুর পাতার বিছানার মধ্যে শুয়ে শুয়ে সে রোম পারস্য তখন প্রকম্পিত হয়েছিল যে এরা যদি আমাদের উপরে আক্রমণ করে আমরা শেষ হয়ে যাব। শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নতের বিনিময়ে সেদিন রোম পারস্য বিজয় হয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এদেরকে তো কোনো তোমরা লড়াই করে বিজয় করতে পারবে না, একটা কাজ করো, সকলের হাতে মেসওয়াক আছে, মেসওয়াক করা শুরু করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের এক সুন্নতের মাধ্যমে কাফেরের অন্তরে এমন ভয় তৈরি করে দিয়েছেন, যার কারণে তারা বলতেছে যে মেসওয়াক করতেছে মানে দাঁত ধারাইতেছে, তারা যেন আমাদেরকে চাবিয়ে খেয়ে ফেলবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মানব সম্পদকে বিশাল বড় করে তৈরি করেছেন।
আপনি কি মনে করছেন একটা মানুষের জন্য আল্লাহ তাআলা সর্ব ছোট্ট যে সর্বছোট্ট যে শুধু কালিমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাটা পড়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এই আসমান জমিন যা দেখেন এর চেয়ে দশ গুণ বড় আল্লাহ রাব্বুল আলামিন একটা জান্নাত তৈরি করেন। সুবহানাল্লাহ। আপনার আমার মর্যাদা এত ছোট না তো, আপনার আমার দাম আল্লাহর কাছে অনেক বড়, ছোট না, অনেক বড়। আমি মনে করছি যে আমি এই বেনুখালী, চরচরিয়া, এরপরে এই এলাকায় বসবাস করি, আমি জমিদার, আমি এই সেই। আপনার এতটুকু পরিচয় নয়, আপনার পরিচয় আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা তো আপনাকে আমাকে পছন্দ করে তৈরি করেছেন, আপনাকে আমাকে পছন্দ করে তৈরি করেছেন, আপনার আমার জন্য জান্নাত তৈরি করেছেন। আমরা জান্নাতে ছিলাম, আবার জান্নাতে যাব। মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন অল্প একটু সময় দিয়েছেন, একেবারে অল্প একটু সময়। হাদিসের মধ্যে আসছে মুসাফির, মুসাফির এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য বাড়িঘর সবকিছু যেভাবে নিয়ে যায় না, শুধু অল্প একটু অল্প একটু সরু সামান নিয়ে যায়। এই দুনিয়া হলো মুসাফির। আপনার আমার দাম আল্লাহ তাআলার কাছে একটা জিনিসের বিনিময়, একটা জিনিসের বিনিময়, সেটা হলো ঈমান। সারা পৃথিবীর আসমান জমিনের মালিক হয়ে গেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে মানে নাই, আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে নাই। ওই রব ওই ব্যক্তির দাম আল্লাহ তাআলার কাছে একটা মাছির পাখার সমান না। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে ঘোষণা করেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। এই আয়াতের প্রথম অংশে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা শব্দকে ব্যবহার করেছেন। তিনটা শব্দ আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন। আপনি চিন্তা করে দেখেন, ফেরাউনেরও চোখ ছিল, কান ছিল, অন্তর ছিল। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর দিয়েছি আমি, অন্তর দিয়ে সৃষ্টি করেছি, যে বুঝ শক্তি দিয়ে আমি সৃষ্টি করেছি, তার বোঝার শক্তি দিয়ে আমি সৃষ্টি করেছি, এই অন্তর দিয়ে সে আমি আল্লাহকে চিনল না, তার দাম আমার কাছে এই আসমান জমিনের সবকিছুর মালিক হয়ে গেলেও তার দাম হলো আমার কাছে একটা মশা মাছির পাখার চেয়েও সে নিকৃষ্ট।
লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। তাকে আমি চক্ষু দিয়েছি, চোখ দিয়ে আমি আল্লাহকে দেখে না, আমি আল্লাহকে দেখে না, আমি আল্লাহকে চেনার চেষ্টা করে না, আমি আল্লাহ যে কত বড় এটা বোঝার চেষ্টা করে না। একটু চিন্তা করে দেখেন, এক লোকমার মধ্যে আমরা কতগুলো খানা খেয়ে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার সামনে এক লোকমা, এক লোকমা খানা নয়, একটি দানাকে আপনার আমার সামনে উপস্থিত করার জন্য সত্তরটি ফেরেশতাকে কাজে লাগাইয়া, সত্তরটি ফেরেশতাকে আপনার আমার গোলাম বানাইয়া, সত্তরটি ফেরেশতাকে আপনার আমার কাজে লাগাইয়া, এরপরে একটা ভাতকে আপনার আমার সামনে উপস্থিত করেন। বলেন সুবহানাল্লাহ। একটা ভাত আপনার আমার সামনে উপস্থিত হওয়ার জন্য সত্তরটি ফেরেশতার মেহনতের পরে আপনার আমার সামনে একটা ভাত এসে পৌঁছে। আচ্ছা বলেন তো, আমেরিকার যত বৈজ্ঞানিক আছে, রাশিয়ার যত বৈজ্ঞানিক আছে, বাংলাদেশের যত বৈজ্ঞানিক আছে, ইন্ডিয়ার যত বৈজ্ঞানিক আছে, ডাক্তার আছে, যত যা আছে, সারা পৃথিবীর সমস্ত মানুষ মিলে যদি চেষ্টা করে, প্লেন বানাইলো, এই বানাইলো, সেই বানাইলো, বোমা বানাইলো, সবকিছুই করলো, একটা ভাত তৈরি করেন তো, একটা সরিষার দানা তৈরি করেন তো, যেই সরিষার দানাটা আপনার আল্লাহ পাক যে সরিষার দানা বানাইছে তার মতো হবে, পারবে? চোখের মধ্যে সরিষা লাগাইছেন, কত সুন্দর দেখা যায়, কয়দিন পরে উঠায় নিয়ে আসবেন, বাইরে সুন্দর করে এই সরিষা থেকে রস বের করে, কুদরতি রস আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। শীতকাল ছাড়া সরিষা হয় না, তার মানেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন সকালবেলার কুয়াশার মাধ্যমে এই সরিষার ফুলের মধ্যে বীজ বপন করেন ফেরেশতার মাধ্যমে। এরপরে এই সরিষা থেকে আপনি আমি বুক করি, আর মজা নেই আল্লাহ তাআলার, অথচ আমি আল্লাহকে মানি না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লাকুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা।